নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো আজকে ড্রেসটা কেমন হয়েছে। এই যে এইভাবে আমি আজকে শাড়ি পরেছি আর এইভাবে সেজেছি, তো কেমন লাগ লাগছে সেটা কমেন্টে অবশ্যই বলবে। তো ভিডিওগুলো একটু অনুরোধ করে বলছি সবাই দেখবে, কারণ ভিডিও করতে খুবই পরিশ্রম কষ্ট হয়, না দেখলে সত্যি খুব খারাপ লাগে। তো হ্যাঁ, এটা আবার ঠিক, যার ভালো লাগবে না সে তো আর কষ্ট করে দেখতে চাইবে না। তো যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কে কে দেখছো। তো দেখো এই সিটিবাটিটা যেটা দিয়েছি এটা কিন্তু একটা কানের দুল, কানের দুল দিয়েছি এটা। আর দেখো এখানে কোমরে বিছে দিয়েছি, এইভাবে শাড়িটা পরেছি। আর এটা হচ্ছে এক্সট্রা চুল, আমার এত বড় চুল নয় কিন্তু আমার ছোট চুল। তো কে কেমন আছো সেটাও অবশ্যই জানাবে যে তোমরা ভালো আছো কিনা। আর যারা যারা দেখছো আমার ভিডিও একটু লাইক কমেন্ট এটা অবশ্যই করবে। দেখছো তো, কিন্তু দেখেও তো আমি বুঝতে পারছি না যে কে কে দেখছো আর কাকে কাকে ভালো লাগছে। আর যাকে আমার ভিডিও দেখে খারাপ লাগবে সেও আমাকে জানাবে যে আমি কিভাবে করলে সবাইকে ভালো লাগবে। তো আমি তুমি কথাটা বলতে খুব ভালোবাসি, আমার তুমি কথাটাই চলে আসে বারবার, কারণ আমি সবাইকে আপনি মনে করি। তো তো কথাটা তো মাঝে মাঝেই চলে আসে। এখন আমার ভিডিও করা, শর্ট ভিডিও করা হয়ে গেছে, এখন বাড়ির কাজ আছে, কাপড়, এই যে কাপড় ধুয়ে দিয়েছি, কাপড় তুলতে হবে, তারপর ঝাড় ঝাঁটা দিতে হবে, আবার দোকানে যেতে হবে তাড়াতাড়ি করে। ব্লগ ভিডিও তৈরি করতে ইচ্ছে করে যে এই যে ফানি ভিডিও হয় হয় না, এই হাসির ভিডিওগুলো, সেগুলো করতে ইচ্ছে করে, কিন্তু করা হয় না, কারণ আমার ক্যামেরা ধরার কেউই নেই। কাকে ক্যামেরা ধরতে বলবো, ক্যামেরা ধরতে বললেই সবাই রেগে যাবে। এই যে সকালের কাজ টাজ করে রান্না বান্না করে আমি কোনোদিনও ঘুমাই না, যেটুকু টাইম ঘুমানোর হয় সেইটুকু টাইমে আমি ভিডিও তৈরি করি। আর এই যে ঘুমানোর টাইমটা ভিডিও হয়ে গেল, এখন আমি কাজ করে দোকানে যাব। এখান থেকে সব কিছু দেখা যাবে। যারা সত্যি টাউনে আছো, এই যে দেখো, দেখতে পাচ্ছ তো কি সুন্দর ধান, পাট, আমের গাছ, এই যে তাল গাছ, সব কিছুই আছে।
তো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই বলবে, সবাই বলবে, ভালো হলেও বলবে, খারাপ হলে আমাকে উপদেশ দেবে যে এইভাবে ভিডিওটা করতে হবে, এইভাবে করলে ভালো লাগবে। তো এখানে রাখছি, বাই।